আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে আমাদের বাড়ির নিচে পিছনের দিকে কিছু সংখ্যক জায়গা পড়েছিল, সেখানে আমরা সবজি গাছ লাগিয়েছি। আমার আম্মু লাগিয়েছে, সবাই আমরা একসাথে পরিচর্যা করি গাছগুলোর। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে গাছগুলো। এখন কি কি গাছ লাগিয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং বলবো। আমি আর আমার ওয়াইফ রয়েছি এখানে, আমরা দুইজন মিলে একসাথে সবজিগুলো দেখব, পর্যালোচনা করব এবং কি কি ফল এসছে, সবজি এসছে সেগুলো তুলবো একসাথে, আপনাদেরকে দেখাই। আপনারা সাথে থাকুন, দেখুন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে bagun গাছ রয়েছে, টমেটো গাছ রয়েছে, এছাড়া ঝাল গাছ রয়েছে, তারপরে ঢ্যাঁড়স গাছের চারা হয়েছে, কেবল লাগানো হয়েছে। লাল শাকের বীজ ছেটানো হয়েছিল, লাল শাকগুলো খাওয়া হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে ঝাল গাছ আছে, এখানে আরেকটা ঝাল গাছ, পরপর অনেক ঝাল গাছ লাগানো হয়েছে। ঝাল লাগানো হয়নি, ফুল হবে, নিয়মিত পানি দেওয়া হয়। দেখা যাক কবে ঝাল হয়। এই যে ঢ্যাঁড়স গাছ আছে এখানে, এই যে আরেকটা ঢ্যাঁড়স গাছ আছে, কয়েকটা ঢ্যাঁড়স ঢ্যাঁড়স গাছ লাগানো হয়েছে। আর এই যে এখানে bagun গাছ দেখতে পাচ্ছেন, এই bagun হচ্ছে সাদা হয়, ছোট ছোট হয়। এগুলোকে কি bagun বলে?
এগুলো হচ্ছে ডিম bagun।
এগুলোকে
এগুলো দেখতে ডিমের মতো, এই জন্য এগুলোকে ডিম bagun বলে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ডিম bagun, ডিমের মতো দেখতে, ডিমের সাইজে হয়, ডিমের থেকে বড় হয় না। আর বারো মাস bagun হয়। এইটা এমন একটা জাত যে জাতে আসলে কোনো রকমের পোকা হয় না, বেগুনের কোনো সমস্যা নেই, খেতে অনেক সুস্বাদু। এই যে প্রচুর bagun হয়েছে, গাছে গাছে অনেক bagun ঝুলছে। কিছু bagun আমরা দুজন মিলে এখন তুলবো, সাথে করে ঝুড়িও নিয়ে আসা হয়েছে।
টমেটো উঠানো,
আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন টমেটো গাছ আছে, টমেটো পেকেছে। ওই যে ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না,
অনেক টমেটো ধরেছে।
এই যে এখানে bagun গাছ আছে, এই যে bagun হয়েছে,
এখন আমরা টমেটো তুলবো।
এই যে এদিকে আছে। আর এই দুইটা কলা গাছ লাগানো হয়েছে, কি কলা জানি না, লাগানো হয়েছে বাইরে থেকে নিয়ে এসে। তো বড় হোক তারপরে দেখা যাবে কি কলা হয় এগুলো। এখন আমরা bagun তুলবো। তুমি তাহলে bagun তোলা শুরু করো, কয়টা হয় দেখো, বড় হয়েছে bagun, কোনটা কোনটা হয়েছে দেখো। ওই যে এইগুলা বড় হয়েছে, এগুলা তুলতে পারো। এখন বেগুনগুলো তুললি, বেগুনগুলো তোলো। এই যে কাটা হচ্ছে বেগুনগুলো,
এখানে আর নাই, এই সাইডে আছে।
এদিকে একটাই ছিল, ও ওইদিকে বেশি হয়েছে, ওইদিকে গাছে বেশি বেগুন আছে। আমাদের সকলেরই উচিত বাসায় ফাঁকা কোনো স্থান বা জায়গা থাকলে সেখানে সবজি গাছ লাগানো, সবজি রোপণ করা, যাতে পরিবারের চাহিদা মেটানো যায় এবং অনেক সাশ্রয়ী হওয়া যায়। বাজার থেকে যাতে কিনতে না হয়, বাড়িতেই যাতে সব চাহিদা মিটে যায় সেই কাজগুলো করা, কোনো ফাঁকা জায়গা ফেলে না রাখা।
এই গাছে আর নাই বেগুন।
এগুলো দেখতেও অনেক ভালো লাগে, কিছু হোক না হোক, খাওয়া হোক না হোক, দেখতেও অনেক ভালো লাগে, চোখের একটা শান্তি।
ওই গাছটা গাছ
এই যে এখানে, এখানে কি ছোট,
না,
এই যে একটা বড় আছে, ডিমের মতো দেখতে বেগুনগুলো, একেবারে ডিমের মতো সাইজে।
ডিমের মতনই লাগে। ওখানে একটা বড়।
এই বেগুনটা সব থেকে বড় সাইজ হয়েছে এখানে। দেখতে ছোট হলেও এই ছোট বেগুনের ভিতরে এই বেগুনটা সব থেকে বড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বেগুনগুলো খেতে অনেক সুস্বাদু, ভিতরে কোনো পোকা নেই।
এটা কি তুলবো?
এই যে এখানে রাখা হলো, এটা ছোট না, আরে সমস্যা নেই, দাও।
হুম। অনেক বেগুন হয়েছে। এবার।
বেগুন তোলা শেষ। ছাদের উপরেও কিছু হয়তো বা বেগুন গাছ রয়েছে, সেখানে গিয়ে যদি বেগুন থাকে তাহলে নেব। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে টমেটো গাছ লাগিয়েছি আমরা, এখানে অনেক টমেটো হয়েছে, এগুলো দেশি টমেটো, অনেক সুস্বাদু খেতে। টমেটো কিছু পেকেছে, টমেটো তোলো কিছু, টমেটো তোলা হচ্ছে। টমেটো সবসময় সালাদ খেতে ভালো লাগে সব তরকারির সাথে। এই গাছগুলোতে কোনো প্রকারের কোনো কেমিক্যাল বা সার কিছু দেওয়া নেই, পুরোটাই natural তৈরি, কোনো ফরমালিনও দেওয়া নেই। অনেক সবজি হয়ে গিয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আরও তুলবো, চলেন যাই, তুলতে যাই সবাই একসাথে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাসাতে পিছনের দিকে পুঁই শাকের গাছ হয়েছে। পুঁই শাকগুলো অনেক সুন্দর বড় হচ্ছে, বড় হোক আস্তে আস্তে অনেক হবে, প্রতি বছরই বড় হয়, মেচুরি দেয়। মেচুরি খেতে কে কে ভালোবাসেন জানাবেন অবশ্যই।
ভিউয়ার্স, এখন আমরা ছাদের উপরে এসেছি। ছাদের উপরে কিছু গাছ লাগানো হয়েছে, সবজি গাছ। জিও ব্যাগের নাম শুনেছেন নিশ্চয়। দুই তিনটা জিও ব্যাগ কিনে মাটি নিয়ে এসে গোবর গোবর সার নিয়ে এসে মিক্সড করে কিছু গাছ লাগাই লাগিয়েছি আমরা। আসলে ফাঁকা স্থান থাকলে এগুলো লাগানো উচিত আমাদের সকলের।
এই গাছগুলো ছোট হয়েছে, মাটিতে হয় না বলে ছোট হয়েছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু গাছ লাগানো হয়েছে, কেবল বড় হবে আস্তে আস্তে। এই যে এখানে লাগানো আছে, কি কি গাছ আছে এখানে? bagun গাছ আছে, নিচে যে bagun গাছ তোলা হয়েছে ওই bagun গাছে আছে, ঢ্যাঁড়স গাছ আছে,
টমেটো গাছ আছে,
এখানে টমেটো গাছ আছে, ঝাল গাছ আছে, তারপরে চিচিঙা ঝিঙা গাছ সবই আছে।
গাছগুলো বড় হয়েছে। ঢেঁড়স গাছ এইখানে অনেক বড় হয়ে গেছে। ঢেঁড়স গাছগুলো অনেক বড়। তো ভিউয়ার্স, এই ঢেঁড়স গাছগুলো আমার শাশুড়ি লাগিয়েছে, আর এখন আমি এগুলোকে দেখতে এসেছি। আমার শাশুড়ি এগুলোর পরিচর্যা করে, পানি দেয় নিয়মিত, কিন্তু আমার আসা হয় না। আমি আজকে প্রথম এসে দেখছি অনেক সুন্দরই হয়েছে, আর ঢেঁড়স ধরা শুরু করে দিয়েছে।
হ্যাঁ, ফুল এসছে অনেক, ঢেঁড়স বড় হবে।
কয়দিনের ভিতরে এগুলো বড় হবে, ঢেঁড়সগুলো বড় হবে।
এগুলো হাইব্রিড ঢেঁড়স, ছোট থেকেই ঢেঁড়স ধরা শুরু হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে, নিচের থেকে উপরে গাছগুলো একটু বেশি পরিমাণে আছে দেখছি। সবজি চাষ করা বাড়ির পিছনে বা বাড়িতে যদি কোনো ফাঁকা স্থান থাকে কারোর, আপনারা অবশ্যই সবজি গাছ লাগাবেন, পরিবারের চাহিদা মেটাবেন এবং সাশ্রয় হবে। এগুলো অনেক সুন্দর লাগে দেখতে, ভালো লাগে। নিজেদের বাসাতেই যদি সবজি হয় তাহলে অনেক সুন্দর একটা জিনিস। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা গাছ, একটা না দুইটা গাছ আছে এখানে লাগিয়েছে আমার আম্মু। এটা যত সম্ভব ধুদুল অথবা চিচিঙা হবে। ফুল আসছে, দেখা যাক কি হয় এটাতে। সবজি গাছ, এখানে একটা ঢ্যাঁড়স গাছ দেখতে পাচ্ছেন আপনারা, ঝাল গাছ।
তো ভিউয়ার্স দেখেন, এখানে শুধু ঢেঁড়স গাছই নয়, টমেটো গাছও আছে। আর টমেটো গাছগুলোতে আরো অনেক টমেটো ধরেছে,
হ্যাঁ, এখানে টমেটো ধরেছে।
কিন্তু টমেটো গুলো এখনো পাকেনি, কাঁচা হয়ে আছে।
পাকেনি টমেটোগুলোর সাইজ কিন্তু ছোট হয়, ছোট থেকেই এই যে এরকম সাইজ হয়, কিন্তু ছোটতেই পেকে যায়, অনেক সুস্বাদু।
পাকলে
এখানে কোনো সার দেওয়া নেই, বিষ দেওয়া নেই। অনেক সুন্দর লাগছে দেখতে, অনেক সুন্দর লাগছে। আপনারা সকলে বাসাতে টমেটো গাছও লাগাবেন।
এখানে দুইটা bagun গাছ আছে, টমেটো গাছও আছে এখানে। আর এখানে তেমন কিছু নাই। এখানে ঝাল গাছ আছে, এই ঝাল ধরেছে দেখেন, ছোট ছোট গাছগুলোতে ঝাল ধরেছে। এখানে চার পাঁচটার মতো ঝাল গাছ আছে, টমেটো গাছও আছে। আর ওই যে ওটা হচ্ছে ঝিঙ্গে গাছ,
আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আমাদের বাড়ির পিছনে এখানে একটি গাছ ছাদের উপরে উঠছে।
ঝিঙ্গে গাছ এটা।
এটা যত সম্ভব ঝিঙে গাছ হবে, আম্মু লাগিয়েছে। তিনি সবকিছু বেশিরভাগ পরিচর্যা করেন, আর আমি মাঝে মধ্যে একটু পানি দিই। তারপরে ভিউয়ার্স, উপরে থেকে আমরা এখন ছাদে থেকে নিচে নেমে যাচ্ছি। ছাদের উপরে যে গাছগুলো ছিল সেই গাছগুলো আপনাদেরকে দেখালাম। তেমন কোনো কিছু হয়নি, বড় হোক তারপরে আশা করি অনেক সবজি হবে। ভিউয়ার্স, ফাইনালি আমাদের সবজি তোলা শেষ। এখন এগুলো পরে রান্না বান্না করা হবে, আজকে নয়তো বা কালকে। আপনারা দেখলেন অনেক সবজি হয়েছে। তো আপনারা সবাই বাসাতে সবজি গাছ লাগাবেন, দেখবেন অনেক ভালো লাগবে এবং নিজেদের চাহিদা পূরণ হবে এবং প্রতিবেশীদেরও সবজি দেওয়া যাবে। আমরা নিজেদের চাহিদা পূরণ করার পরেও প্রতিবেশীদের সবজি দিই, তারা অনেক খুশি হয়, নিজেদের কাছেও অনেক খুশি লাগে। আপনারা সকলে এগুলো করবেন। সবজি চাষ করা, সবজি গাছ লাগানো অনেক ভালো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সকলে লাইক দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং কেমন লাগলো কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।